সম্পূর্ণ স্পিকার সিস্টেমটি কালো রঙের, যা একদম প্রিমিয়াম লুক দেয় এবং সাবউফারের সামনের দিকে একটি এলইডি ডিসপ্লে দেওয়া আছে, যেটা লাইট ইফেক্ট এবং মিউজিকের সঙ্গে চেঞ্জ হয়। আপনারা চাইলে স্মার্টফোন, ল্যাপটপ, টিভি ওয়্যারলেসলি কানেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম DRM electronics limited YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা রিভিউ করব F and D T three hundred X Bluetooth soundbar speaker নিয়ে। এই সাউন্ডবারটি কতটা ভালো পারফর্ম করে, এর ফিচার্সগুলো কী এবং এটা কেনা কি আপনার জন্য ভালো অপশন হবে কিনা, এই সব কিছু আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং প্রথমেই শুরু করা যাক আনবক্সিং। চলুন তাহলে শুরু করি F and D T three hundred X এর আনবক্সিং। তো এই হচ্ছে বক্স কন্টেন্ট। এখন আমরা সবগুলো পলিথিন খুলে আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে সম্পূর্ণ আনবক্সিং, সম্পূর্ণ বক্স কন্টেন্ট। আপনারা প্রথমেই পাবেন এরকম একটা F and D এর ইউজার ম্যানুয়াল, এরপরে পাবেন হচ্ছে কানেকশন দেওয়ার জন্য কেবল, এবং এরপরে পাচ্ছেন একটি ডঙ্গল, যেটার মাধ্যমে আপনারা চাইলে ফোনে বা ল্যাপটপে কানেকশন দিতে পারবেন। এরপরে পাচ্ছেন সুন্দর একটি রিমোট, এবং অবশ্যই সবসময়ের মতো F and D এটা মেনটেন করে, সবসময় রিমোটের সাথে ব্যাটারি দিয়ে দেয়। আর এই হচ্ছে টু পয়েন্ট ওয়ান চ্যানেল এবং সাউন্ড সিস্টেম। এর ডিজাইন কিন্তু খুবই সুন্দর, খুবই মিনিমালিস্টিক, টাওয়ার টাইপ ডিজাইন করা হয়েছে স্পিকারের ক্ষেত্রে, এবং সাউন্ড উফারটি বেশ পাওয়ারফুল এবং বেশ ভারী। এর বিল্ড কোয়ালিটিও যথেষ্ট মজবুত। অবশ্যই আপনারা এটা লং লাস্টিং আশা করতে পারেন, যেটা লং লাস্টিং চলবে। এবং এর উপরের দিকে হচ্ছে আপনারা পাবেন কন্ট্রোল প্যানেল, এখানে পাওয়ার বাটন, ব্লুটুথ বাটন, লাইটের বাটন, লাইট কন্ট্রোলের জন্য সামনের দিকে কিন্তু লাইট রয়েছে। তো সব কন্ট্রোল কিন্তু আপনারা এখানে পাবেন। এবং পেছনের দিকে বেস এবং ট্রেবলের জন্য আলাদা আলাদা কন্ট্রোল দেওয়া আছে এবং এখানে একটি পাওয়ার সুইচ দেওয়া আছে এবং কানেকশন পোর্ট সব দেওয়া আছে। তো এই ছিল আনবক্সিং। এখন আমরা চলে যাব বিস্তারিত রিভিউতে। প্রথমেই কথা বলা যাক ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। এই সাউন্ড বার স্পিকারের ডিজাইন কিন্তু খুবই স্টাইলিশ এবং প্রিমিয়াম। সম্পূর্ণ স্পিকার সিস্টেমটি কালো রঙের, যা একদম প্রিমিয়াম লুক দেয় এবং সাবউফারের সামনের দিকে একটি এলইডি ডিসপ্লে দেওয়া আছে, যেটা লাইট ইফেক্ট এবং মিউজিকের সঙ্গে চেঞ্জ হয়। এবং এর বিল্ড কোয়ালিটি কিন্তু বেশ শক্তপোক্ত প্লাস্টিক এবং মেটাল ফিনিশ, যা অবশ্যই দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য আদর্শ।
এবং অবশ্যই এটা দ্বারা আপনারা লং লাস্টিং পারফরমেন্স পাবেন। এবার আমরা জেনে নেই এই সাউন্ড বার স্পিকারের পারফরমেন্স। এটা মূলত টু পয়েন্ট ওয়ান চ্যানেল একটি সাউন্ড সিস্টেম, যার পিক পাওয়ার হচ্ছে একশো চল্লিশ ওয়াট, যা ছোট থেকে মাঝারি রুমের জন্য একদমই যথেষ্ট। এটা থেকে আপনারা পাবেন একদমই ডিপ বেস এবং ক্রিস্টাল ক্লিয়ার ভোকাল। এবং এই সাউন্ড সিস্টেমটিতে কিন্তু মুভি এবং গেমিংয়ের এক্সপিরিয়েন্স খুবই অসাধারণ। এক্সট্রা বুমি বেস হওয়ার কারণে অ্যাকশন মুভি অথবা গেমিংয়ে কিন্তু আপনারা দারুণ এক্সপিরিয়েন্স পাবেন। চলুন তাহলে এবার শুনে আসা যাক এই সাউন্ড বার স্পিকারের সাউন্ড quality.
Over the edge, feel like I'm floating through the air. Pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
এখন কথা বলা যাক এই সাউন্ড বার স্পিকারের কানেক্টিভিটি নিয়ে। আপনারা কিন্তু এই স্পিকার সিস্টেমের সাথে মাল্টিপল কানেকশন অপশন পাবেন। প্রথমে যে অপশনটি পাবেন সেটি হচ্ছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো। এর মাধ্যমে কিন্তু আপনারা মাল্টিপল ডিভাইস কানেক্ট করতে পারবেন। আপনারা চাইলে smartphone, laptop, T V wirelessly connect করতে পারবেন। এছাড়াও রয়েছে এইউএক্স এবং অপটিক্যাল পোর্ট। আপনারা চাইলে three point five M M jack দ্বারা মোবাইলে, ল্যাপটপে অথবা টিভিতে কিন্তু এই কানেকশনটি দিতে পারবেন। অথবা রয়েছে অপটিক্যাল পোর্ট, যার মাধ্যমে হাই কোয়ালিটি অডিও ট্রান্সমিশন করা সম্ভব। আপনারা ডিরেক্ট টিভিতে এই পোর্টের মাধ্যমে হাই কোয়ালিটি অডিও এনজয় করতে পারবেন। অবশেষে রয়েছে ইউএসবি পোর্ট। এই পোর্টের মাধ্যমে আপনারা সরাসরি পেন ড্রাইভ দিয়ে মিউজিক প্লে করতে পারবেন। এবার আসুন জেনে নেই এই সাউন্ড বার স্পিকারের কিছু সুবিধা এবং অসুবিধা। প্রথমেই সুবিধা দিয়ে শুরু করি। থাকছে মাল্টিপল কানেক্টিভিটি অপশন, এরপর রয়েছে সিনেম্যাটিক সাউন্ড এক্সপিরিয়েন্স এবং অবশেষে বাজেটের মধ্যে পাবেন বেস্ট কোয়ালিটি। এখন জেনে নেওয়া যায় কিছু অসুবিধা। থাকছে না ডলবি অডিও সাপোর্ট এবং অনেক বড় রুমের জন্য এর সাউন্ড আউটপুট একটু কম লাগতে পারে। এখন কথা বলা যাক এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ F and D T three hundred X এর প্রাইস নিয়ে। এই প্রোডাক্টটি আপনারা বাজারে চোদ্দো হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে পাবেন। আমরা দিচ্ছি আপনাদের স্পেশাল ডিসকাউন্ট এবং বিশেষ অফার। আমাদের কাছে এই পণ্যটি পাবেন মাত্র তেরো হাজার তিনশো টাকায়। অবশ্যই আমাদের থেকে অর্ডার করলে হোম ডেলিভারি সুবিধা থাকছে এবং পাবেন অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি। সব কিছু মিলিয়ে আপনি যদি টিভির জন্য একটি ফ্ল্যাগশিপ সাউন্ড বার খুঁজে থাকেন, আপনি কিন্তু এই স্পিকার সিস্টেমটি দেখতে পারেন। মাল্টিপল কানেক্টিভিটি অপশন, এছাড়াও এর ডিপ বেস এবং ক্লিয়ার অডিও আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আপনারা চাইলে এই প্রোডাক্টটি চেক আউট করতে পারেন এবং এরকম স্পিকার কালেকশন দেখতে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে new elephant road, Subastu arcade, I C D ভবন, লেভেল থ্রি। এবং আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকেও এই সকল পণ্য পারচেস করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে D R M dot com dot B D. আমাদের ওয়েবসাইটে কিন্তু প্রতিনিয়ত অফার চলবে, তাই অবশ্যই আপনারা ওয়েবসাইটটি চেক করবেন। আশা করি এই রিভিউটি আপনাদের হেল্প করবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন রিভিউ কন্টেন্ট যেন মিস না হয় তাই অবশ্যই বেল আইকনটি অন রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।